কিরে, সেমিস্টার তো চলে এলো, এক্সামের প্রিপারেশন কেমন?
কিছু প্রিপারেশন না ভাই।
তাহলে এক্সামে কি করে পাস করবি?
ওইটাই তো টেনশন।
দুঃখ করিস না ভাই, আয় ঘুরবি আয়।
তোর প্রিপারেশন কি হচ্ছে?
কি আর বলবো ভাই, কষ্টের কথা, সব আমরা সেমই। দাদা, জেরক্স দোকান থেকে যদি কোনো অস্ত্র নিয়ে যাই বা বাথরুমে কিছু জোগাড় করে রাখি, তাহলে কিছু হবে না?
মাকাউটিয়ান্স, তোমাদের মধ্যে যাদেরই এরকম মাইন্ডসেট আছে যে দাদা আমার প্রিপারেশন ঠিকঠাক নেই বা আমি টাইম পাইনি বা আমার এখন এন্ড মোমেন্টে এসে ভয় লাগছে যে পাস করবো কিনা, আর থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে যদি আমার ব্যাকলগ চলে এলো তাহলে তো আমার প্লেসমেন্ট হবে না কোনোভাবে, বা অন ক্যাম্পাস যে প্লেসমেন্ট অপরচুনিটিস আছে সেটাও কিন্তু আমি হারাবো। তো এই মোমেন্টে যদি বাঁচতে হয় আমাকে আর এক্সামিনেশনে পাস করতে হয়, তো আমার কাছে ওয়ান অ্যান্ড অনলি অপশন হচ্ছে যে পরীক্ষার টাইমে ইদার চিটিং করা। এবার চিটিং এর অনেক রকম প্রসেস হয়, আমরা খুব ভালোভাবে জানি। হয় হল কালেকশন, না হলে অনেকে বাথরুমে দেখবে কোনো বই ছিঁড়ে পর রেখে এসছে, বা অনেক সময় দেখা যায় কি হয়তো চিট নিয়ে যাচ্ছে, এগুলো আমরা আগেও দেখেছি অনেকবার। বাট একটা কথা বারবার তোমাদের মনে করাতে চাই, ভালোভাবে শুনবে। আগে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করবো। লাস্ট সেমিস্টার একজন স্টুডেন্ট আমাকে মেসেজ করেছিল, সে বলেছে যে দাদা আমার না এক্সামের টাইম আরে হয়েছিল, এবার তখন তো আমাকে কিছু বলেনি, আমি অ্যাপোলজি করেছিলাম, সবকিছু তখন রিসলভ হয়ে গেছিল। পরে আমার মার্কশিটে দেখছি যে দুটো সাবজেক্টে আমার সাপ্লি এসছে দাদা, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে যখন আমি পিপিআর অ্যাপ্লাই করতে যাচ্ছি আমার অপশনই আসছে না পিপিআর করার। তো এই ধরনের প্রবলেম যদি ফেস না করতে চাও তাহলে কিন্তু দয়া করে এক্সামে কোনো রকম ওই রকম আনএথিক্যাল প্রসেস কিন্তু ফলো করতে যেও না, কারণ makaut এখন প্রচুর স্ট্রিক্ট হয়ে গেছে। এটুকু নিশ্চয়ই বুঝতে পারছো, যেখানে সিএফআর এর মতো একটা ইন্টারনাল এক্সামে মানে বসনি বলে তোমাদের ফর্ম রিলিজ করা হচ্ছে না, 75% অ্যাটেন্ডেন্স না থাকলে এক্সামের অ্যাডমিট কার্ড জেনারেট হচ্ছে না। তো সেখানে ভাবো যে যদি পরীক্ষার টাইমে তুমি চিটিং করো তাহলে তোমার কি সিচুয়েশন হবে আর কি। তো এই জন্য বলবো ভুল করো ওই ধরনের প্রসেসকে ফলো করো, মানে এক্সামিনেশন হলে কাউকে জিজ্ঞাসা করা হোক, হল কালেকশন হোক বা কোনো রকম চিট নিয়ে যাওয়া হোক এক্সামে বা মোবাইল ক্যারি করা। প্রতিটা এক্সামিনেশন হলেই সিসিটিভি থাকে, কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল হয়, ইভেন makaut থেকেও কিন্তু এগুলোকে ভালো নজর দেওয়া হয়, ঠিক আছে? তো better suggestion would be from my side কি don't follow such unethical things. হ্যাঁ, তুমি যদি না পারো কোনো সাবজেক্টের, চেষ্টা করো এখন থেকে যতটা সম্ভব ওই টপিকের ব্যাপারে পড়ে যাওয়ার। একটা সাবজেক্ট আছে তার যতগুলো টপিক পাচ্ছ কভার করে যাও। পরীক্ষার টাইমে যে যে টপিকস তুমি পড়ে গেছো, যদি আনকমন আসছে কোশ্চেন্স, তাহলে যেগুলো পড়ে গেছো সেগুলোকে ডিটেলসে টু the point diagram করে পর, ডায়াগ্রাম না থাকলেও ডায়াগ্রাম দাও, কিছু লাইক ফিগার্স ড্র করে দাও, ওখানে যে ডেফিনেশনস গুলো আছে সেগুলোরই হেডিং গুলোকে বক্স করে দাও, মানে অ্যাটলিস্ট খাতাটা যেন অ্যাট্রাকটিভ লাগে তোমার। ব্যাস, এটুকু যদি করো তাহলে হাই চান্সেস থাকবে যে তোমরা কিন্তু সাপ্লি পাবে না। আর এটাও আমি অ্যাডিশনে বলে দিতে চাই যে ইন্টারনালি আমি এরকম অনেকবার আপডেট পেয়েছি যে থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ারের যারা স্টুডেন্টস থাকে তাদের কিন্তু মানে মাকাউটও চাই, ইভেন অনেক ফ্যাকাল্টিও চায় যে তারা যেন পাস করে যায়, মানে এতটুকু তাদের বেনিফিটস দেওয়া হয় কোথাও না কোথাও, এটুকু আমি অ্যানালিসিসে বুঝেছি মানে 1-2 বছরে। তো সেখানে যদি একটু ভালোভাবে লিখে আসো তাহলে কিন্তু তুমি ডেফিনেটলি পাস করে যাবে। বাকি সাজেশন রেগুলারলি আসছে এই চ্যানেলে, ভিডিওটা শেয়ার করো নিজেদের বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.